তুমি কেমনে পারলা পঞ্চাশ বছরের যুবতী আর সত্তর বছর বুড়ার দ্বারকে সংসার করতা?
জান তুমি তো ঠিক কইছো, এর লাগি তো এই বুড়ার লাত্তি দিতে তোমার দ্বারা আয় বসছি।
হ্যাঁ, নানির মতোই তো লাগে, কিতা কয় তারা। নানা কই? নানা রে দিছে।
কুলসুম, কুলসুম রে, তুই কেমনে পারলে আমার সাইরা যেতে রে কুলসুম? ওহন আমি কই যাই, আমি কই যাই, কার কাছে যাই ওহন আমি? ওহো কুলসুম রে, এখন আমার যেই অবস্থা রে, আরে ও কুলসুম ছিল না তো আগে।
নানা নানা কি হয়েছে তোমার নানা?
ও নাতি রে, তোর নানি রে কই যা পাই না রে।
আরে ও নানা গো, নানি রে তো দেখে আইছি গো, চ্যাংরা বেডার লগে।
আ আ নাতি, তোর নানু কই দেখেছ?
এনে দেখে আইছি, আয়ো যাই।
তোর নানুর কি কিছু হচ্ছে?
না না, আতাতে অত্যাচার দেখছি, গালো একটা সুমাও দিছে, এবার নানিও দিয়ে একটা সুমা দিছে বেটারে।
নাতি, তুই কি শুনাইলে আমার বুকটার মধ্যে কষ্ট দিলে?
না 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 না, এই যে তো নানি, এই যে এই যে
ওরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক।
কুলসুম, কুলসুম, তুমি আমার সাইডে তুই অবস্থা। কুলসুম, তুমি আমার সাইডে তুই বললা।
কুলসুম এটা কেডা, তোমার আব্বা নাকি? আসসালামু আলাইকুম আব্বা।
দূর গুলাম, এটা আমার আব্বা না, এটা আমার আগে জামাই।
হ্যাঁ এই আয়ো, আশি বছরের বুড়া বেটা লয় তোমার সংসার করো না, আয়ো।
কুলসুম, গুলাম। আ কুলসুম, কুলসুম রে, আইরে কুলসুম যখন জামাই লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, চিরা যায়, তালি দেওয়ার কোনো বুদ্ধি না।
এ বুড়ে বেড়ে গেছে, কি হয়েছে তোমার? একটা স্যাংরা ছেড়ে দেখে বিয়ে হয় মানে আয়ো যাই গিয়ে ফুচকা খাই। বিড়ি খাই
কুলসুম আশি বছরের বুড়া বেটা কি তোমার আব্বা নাকি? আসসালামু আলাইকুম আব্বা।
হইছে না, হইছে না।
অ্যাকশন.
কুলসুম এটা কেডা, আশি বছরের বুড়া তোমার আব্বা নাকি? আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
অ্যাকশন.
কুলসুম এটা কেডা, তোমার আব্বা নাকি? আসসালামু আলাইকুম আব্বা।
অ্যাকশন.
দূর গুলাম, এটা আমার আব্বা না, এটা আমার আগে জামাই।
হ্যাঁ
অ্যাকশন.
হ্যাঁ
অ্যাকশন.
আরে আয়ো, তোমার আশি বছরের বুড়ে বেটা লয় সংসার করা লাগতো না।
অ্যাকশন.
এই আয়ো, আশি বছরের বুড়ে বেটা লয় তোমার সংসার করা না, আয়ো।
কুলসুম, কুলসুম রে, তুই কেমনে পারলে আমার সাইরা যেতে রে কুলসুম?
অ্যাকশন.
ওহন আমি কই যাই, আমি কই যাই, কার কাছে যাই ওহন আমি?
অ্যাকশন.
ওহো কুলসুম রে,
অ্যাকশন.
এখন আমার যেই অবস্থা রে, আরে ও কুলসুম ছিল না তো আগে।